আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, অ্যাডভোকেট lija আপনার কি হন?
lija আমার মেয়ে,
ও আচ্ছা, আপনি কি টিকটকার প্রিন্স মামুনকে চেনেন?
ওকে কে না চেনে? টিকটকার মামুনকে তো সবাই চেনে। কেন, কি হয়েছে?
আচ্ছা, আপনার তো জানার কথা যে প্রিন্স মামুন এবং আপনার মেয়ে lija অ্যাডভোকেট, তারা নাকি বিয়ে বসছে।
কে বলছে আপনাকে? কি এটা প্রশ্নই হতে পারে না।
না, মিডিয়ায় তো তোলপাড় যে আপনার মেয়ে lija প্রিন্স মামুনের সঙ্গে tiktok করছে, এটা কি জানেন?
এটা কি প্রশ্ন করছেন আপনি? কেন tiktok করবে?
আচ্ছা, কেন tiktok করবে এটা তো হচ্ছে। আচ্ছা, ওই প্রিন্স মামুন যে মামলা খেয়েছিল এই বিষয়ে কি আপনি জানেন?
হ্যাঁ, মামলা খেয়েছিল তাও জানি।
আচ্ছা, প্রিন্স মামুনকে মামলা থেকে এই জেলখানা থেকে বেরিয়ে নিয়েছে কে?
কে বেরোইছে? আমার মেয়ে।
হ্যাঁ।
সে বেরোতে পারে, সে তো উকালতি করে, সে আসামিকে জামিন দিতেই পারে, এর জন্য কিছু আসে যায় না।
আচ্ছা, আপনার মেয়ে যদি প্রিন্স মামুনকে বিয়ে করে আপনার বাসায় আনে তখন আপনি কি করবেন?
কি বলছেন? ছি, এ হতেই পারে না। কেন? সে একজন টিকটকার, একটা ফকিনির পোলা, তারে আমার মেয়ে বিয়ে করবে? এ কখন হতে পারে না। সে একজন অ্যাডভোকেট, আর অ্যাডভোকেট কখনো ওই টিকটকারকে বিয়ে করে নাকি? হ্যাঁ, আপনি কি ফালতু সব কথা বলছেন?
না না, আপনার মেয়ে lija তার একটা tiktok প্রিন্স মামুনের সঙ্গে ভাইরাল হয়েছে এবং তারা খুব মজায় আছে। এখন সবাই বলছে যে প্রিন্স মামুনকে lija এখন ওই তাকে ব্যবহার করার জন্য, তার সঙ্গে বিয়ে বসার জন্য এইসব করছে।
না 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 না, এ কখনো হতে পারে না। সে একজন শিক্ষিতা মেয়ে, ওই টিকটকারকে বিয়ে করতে পারে? কখনো পারে না।
আচ্ছা, আপনি কি জানেন যে এর আগে প্রিন্স মামুন layla র সঙ্গে 3 বছর বিয়ে না করে সংসার করেছে?
এটা অবশ্য আমি কিছুটা আর কি শুনেছি আর কি। হ্যাঁ, কিন্তু
আচ্ছা, আপনার মেয়ে লিজার এর আগে কি বিয়ে ছিল?
কে?
আপনার মেয়ে লিজার?
হ্যাঁ, অনেক আগে বিয়ে ছিল,
সেটা তো অনেক লোকই জানে না, দুটো বাচ্চাও আছে মানে ওই পক্ষের।
সেটা অনেক আগের ঘটনা। এখন যাই হোক, এখন এই প্রশ্ন করছেন কেন?
তা এই প্রশ্নটা কেন করছি যে আসলে এই যে প্রিন্স মামুন এই যে অন্যায় করে ধর্ষণ করে এই যে মামলা খেলো, কিন্তু এত লোক থুয়ে আপনার মেয়ে কেন প্রিন্স মামুনকে এই মামলা থেকে খালিজ করলো?
শোনেন, সে একজন অ্যাডভোকেট, উকিল, সে করতেই পারে। তাই বলে একজনকে জামিন বের করে আনলে তাকে যে বিয়ে করবে, এটা কখনো হতে পারে না।
আপনার মেয়ে যদি এত শিক্ষিত অ্যাডভোকেট হয় তাহলে প্রিন্স মামুনের যে মূর্খ একটা বাচ্চার সঙ্গে কেন tiktok করতে গেল?
এইটাই তো প্রশ্ন উঠেছে এখন, এইটা আমি ঠিক বুঝতে পারছি না। তারপরেও আমি জানতে চাচ্ছি যে এটা কি বিষয়।
আচ্ছা, আপনার মেয়ে তো এই যে বয়স হয়ে গেছে, layla র মতো বয়স হয়ে গেছে, তা বিয়ে দিচ্ছেন না কেন?
সে তো বিয়ে করবে না, আমি কেন বিয়ে দেব? সে যখন বিয়ে করবে তখন তার ইচ্ছা।
আচ্ছা, আপনাকে কি বাপ বললে সে মানে, lija মানে?
কেন মানবে না? জন্ম দিচ্ছি আমি, আমাকে বাবা বলে মানবে না মানে?
ও, তাহলে মূল কাহিনী হলো প্রিন্স মামুন এবং lija সম্পর্কে আপনি কিছু জানেন না।
আপনি কি বলতে চান বলুন তো?
একটাই বলতে চাচ্ছি, সেটা হলো প্রিন্স মামুন lija কে নাকি বিয়ে করতে যাচ্ছে, এটা কি আসলে সত্য? শুধু এটুকু বলুন।
কি এই যদি হয় তাহলে আমি গলায় দড়ি দিয়ে মরব। কি বলছেন আপনি?
ও আচ্ছা, আপনাকে আমার সাথে কথা বলার জন্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।